গ্রীষ্মকালে যদি শরীর ঠান্ডা রাখতে চাও এইভাবে শশা খাও। গোটা জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছি, তাতে বিট লবণ মিশিয়ে নিলাম। কচি কচি শশা নিয়েছি, শশা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে মুখ কেটে চার আধখানা করে কেটে নিয়েছি, তবে একদম গোড়া অবধি কাটবো না, কিছুটা খালি রেখে দিয়েছি। এরপর উপর থেকে মশলাটা দিয়ে দিলাম। ঠিক যেভাবে ট্রেনে বাসে বিক্রি করা হয়, শরীর ঠান্ডা করতে এই খাবারের জুড়ি মেলা ভার, সত্যিই সুন্দর। যারা কাঁচা আম খেতে ভালোবাসেন আজকের ভিডিওটা তাদের জন্য। আমাদের আম গাছে দেখুন কি সুন্দর আম ধরেছে, কিন্তু গাছের ফল কাঁচা অবস্থায় পাড়তে খারাপ লাগে, কিন্তু কি করব, ভিডিও বানানোর জন্য একটা পাড়তে হলো। তো আমটাকে পেরে ভালো করে ধুয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে মশলা লবণ সমস্ত কিছু মাখিয়ে নিলাম। আম মাখা রেডি, এবার শুধু খাওয়ার পালা। চলুন এবার খাওয়া যাক। সত্যিই সুন্দর। গরমের সময় ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত খেতে তো আমরা সকলেই ভালোবাসি, তবে আম পোড়ানো বা সেদ্ধ করা এই সমস্ত ঝামেলার জন্য বানাতে খুব একটা ইচ্ছে করে না। তবে এইভাবে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। কাঁচা আম, পুদিনা পাতা, মিশ্রি গুঁড়ো, বিট লবণ আর জল দিয়ে পেস্ট করে নিলাম। এরপর গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছি একটু হাজমোলা, বরফের টুকরো, উপর থেকে আমের শরবত ঢেলে দিলেই তৈরি হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত। সত্যিই সুন্দর হয়েছে। গরমের সময় ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে আমরা কে না ভালোবাসি। চলুন আজকে বানিয়ে নেওয়া যাক পাঞ্জাবি লস্যি। প্রথমে নিয়েছি টক দই, চিনি, বিট লবণ, গুঁড়ো দুধ ভালো করে ফেটিয়ে নিলাম। এরপর এলাচের দানা ভালো করে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম দইয়ের মধ্যে। কিছু বাদাম আর কিশমিশও ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। এরপর মাটির ভাঁড়ের মধ্যে একটা আইস কিউব দিয়ে লস্যি দিয়ে দিলাম, আর ওপর থেকে বাদাম আর কিশমিশ কুচি দিয়ে দিলেই তৈরি হয়ে গেছে আমাদের পাঞ্জাবি লস্যি। সত্যিই সুন্দর। যে কোনো ফলের জুস তো আমরা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারি, তবে আপনি কি কখনো বাড়িতে আখের রস তৈরি করার জন্য চেষ্টা করেছেন? আখের রসটা কিন্তু আমরা বাড়িতে সাধারণত বানাই না, বাজার থেকে কিনে খেয়ে থাকি। তবে আজকে আমি বাড়িতেই আখের রস বানাবো। আমাদের বাগানে আখ হয়েছিল, তো আখ কেটে নিয়ে এসে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে মিক্সিতে পেস্ট করে নিলাম। এরপর সুতির কাপড়ে ছেঁকে নিলে দেখুন একদম খাঁটি আখের রস বাড়িতেই তৈরি হয়ে গেল। আর এই প্রচণ্ড গরমে এরকম মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা আখের রস খেতে কার না ভালো লাগে বলুন তো?